বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, নব্বরাল্লাহু মারকাদাহু ওয়াজালাল জান্নাতা মাসওয়াহু। কোরআনের হক কথা বলা এটাই ছিল তার অপরাধ। এই অপরাধে তাকে ফাঁসির কাস্টেরা ঝুলাতে পেরে তাকে ইনজেকশন পুশ করে জালেমেরা হত্যা করে শহীদ করে দিয়েছে।
শহীদ করে দিয়েছে।
ঠিক নয় কি?
ঠিক নয় কি?
কত আলেমদেরকে ফাঁসির কাস্টে তারা ঝুলিয়েছে, কত আলেমদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তার একটা উদাহরণ ডক্টর মিজান আজহারী।
ডক্টর মিজান আজহারি
আল্লামা সাঈদীর পর তার জনপ্রিয়তা যখন বেড়ে গেল, লক্ষ লক্ষ মানুষ সহ্য করতে পারলো না, তাকে দেশ থেকে তাড়িয়ে দিল।
যখন বেড়ে গেল,
তাহলে 1500 বছর আগে জালেম আর ওই জালেমদের সাথে মিল আছে কিনা?
সাথে মিল আছে কিনা?
কতখান আছে কিনা? আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কোন জালেম স্বৈরাচারদেরকে আল্লাহ পছন্দ করেন না। যারা কোরআনের দায়ী তাদেরকে জেলে বন্দী করেছে। এই যে মামুনুল হক, মুফতি কাজী ইব্রাহিম, আমির হামজা কি অপরাধ করেছিল? অপরাধ একটাই, কোরআনের দাওয়াত দেওয়া। আজকে ওই দল সেই দল নয়, গোটা পৃথিবীর জালেম স্বৈরাচার ইহুদিদের টার্গেট ওই দল ওই ব্যক্তি নয়। গোটা পৃথিবীর ইহুদিদের টার্গেট হচ্ছে ইসলামকে ধ্বংস করে। এই গোটা পৃথিবীর ইহুদিদের টার্গেট। কথা বলেন ঠিক নাকি? এটাই আমাদের বুঝতে হবে। রসুলকে তারা ফাঁসি দিলেন, হত্যা করা তারা পরিকল্পনা করলেন। ইসলামকে যেভাবে ধ্বংস করা যায়, রাখে আল্লাহ আর মারে আল্লাহ। আল্লাহ যারে মারেন কেউ তারে বাঁচাতে পারেন না, আর আল্লাহ যারে বাঁচান কেউ তারে মারতে পারেন না। যারা আল্লাহ সম্মান দেন জেলখানাতে আল্লাহ তাআলা সম্মান দেন, আর আল্লাহ তাআলা যারে অপমান করেন ক্ষমতার মস্তকে বসে আল্লাহ জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ক্ষমতা কার? আরো জোরে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ছাড় দেন, তবে ছেড়ে বেলুন তুমি বেশি ফুলো না, কারণ তোমাকে সাইজ করার জন্য কামানের গুলি আর বন্দুকের গুলি ব্যবহার করার দরকার নাই, হাতের ছোট্ট একটা সুইজি যথেষ্ট ফুটো করার জন্যে। নবী যখন কোরআনের কথা বলছে, জেলেবন্দি করার পরিকল্পনা, হত্যা করার পরিকল্পনা, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এইবার দেখেন বিগত দিনে যারা জালেম স্বৈরাচার ছিল, আলেমেরা যখন হক কথা বলেছে, কোরআনের মুফাসসিরা যখন কোরআনের তাফসীর করছে, কত আলেমদেরকে জালেমেরা জেলেবন্দি করে দিয়েছে, কত আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ফাঁসি দিয়েছে, আর কত আলেমদেরকে জালেমেরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা বলে ঠিক না? দেখছেন কিনা আপনারা কয়টা কাজ করছে? তিনটা। জেলেবন্দি, হত্যা, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।